গরমের দিনে ট্রেনের জার্নি মোটামুটি ভালোই লাগে, তাই না? মোটামুটি না, মানে বাসের থেকে আমার মনে হয় বাসের থেকে ট্রেনের জার্নি অনেকটাই বেটার।
একবার গেছিলাম শুধু।
হ্যাঁ, তার কারণ বাসে বাচ্চা নিয়ে আশা করি বেশি গরম লাগবে, তাই না? আর আজকে কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছে যে মানে এর আগে যেমন দুই দিন খুব ইসে গরমটা ছিল, আজকে কিন্তু ওই গরমটা নেই, একটু ঠান্ডা আছে আর কি।
গরমটা আজকে না কম অনেকটা।
আলিপুরে, আলিপুর থেকে এখনও ছাড়ে নাই, তো যাইতে যেতে মনে হয় শেষ বিকাল হবে, সন্ধ্যা হবে, তাই না?
হুম,
তারপরে পৌঁছাবো শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে তো যাচ্ছি তোমাদেরকে বাসু বাসু নার্সিং হোম, অনেকেই তোমরা চেনো, বলছো যে চিনি।
এখন কোথায় যাবো আর বলে দাও।
বারোটা পঁয়তাল্লিশ।
আমি বললাম না ট্রেন এমনিতেও লেট হয়।
পুচকু তো প্রচণ্ড দুষ্টুমি করছে। এই যে পাপা, পাপা এদিকে দেখো।
ওই যে তোমাকে কি বলে সবাই, তোমাকে বলছে ভদ্র হয়ে থাকতে,
যাইতে মোটামুটি তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, না ঠিক নাই ট্রেনে।
এখানেই যা লেট করতেছে।
আর আমাদের যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে তিস্তা তোর সাথে।
চলে এসছে গো। উমা, দাঁতে দাঁতে এমন করে।
না করে না,
এই যে
এই যে বুম বুম, এটা দিয়ে যাবো বুম।
এটাতে আমরা চলে যাব। তুমি থাকো, তুমি থাকো, আমি যাই।
এই হচ্ছে আমাদের ট্রেন, এটা হয় তিস্তা তোর সাথে আমরা যাব। তো যাই হোক, ট্রেনে সেরকম ভিড় নেই, কারণ আমার জীবনে আমি ট্রেনে যতবারই উঠেছি, একবারই উঠেছি, বেশি উঠিনি, একবারই আর কি অনেকবার মানে যাতায়াতের জন্য উঠেছিলাম, প্রচণ্ড ভিড়। তো সেই জন্য আজকেও ভয় পাচ্ছিলাম যে ছেলেকে নিয়ে যাব, যদি ট্রেনে ভিড় হয়, বসার জায়গা না থাকে, কি হবে কি না হবে। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপায় যে ট্রেনটাতে একদমই ভিড় ছিল না, একদম ফাঁকা ছিল। আর যেহেতু আমাদের টিকিট কাটাই ছিল আগে থেকে, তার কারণে আমাদের সিটটাও ফাঁকাই ছিল। তো যাই হোক, এখানে আমাদের যে কামরাটা সেটার জন্য অপেক্ষা করছি। জানি না কেন গলাটা আবার ভেঙে গেছে, যার কারণে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। I think তোমরা একটুখানি ম্যানেজ করে নেবে। তো যাই হোক, ছেলে জীবনে প্রথম ট্রেনে উঠবে, বেশ ভালো লাগছে। এর আগে আমি যখন দীঘাতে গিয়েছিলাম তখন উঠাই উঠেছিলাম, তো আমি আর তোমাদের দাদা ভাই, তো তখনও আমি প্রেগনেন্ট ছিলাম এক মাসের, অতটা বুঝতে পারিনি। যাই হোক, এখন তো পুচকুকে নিয়ে একদম পুরো ট্রেনে। আর ও মানে সত্যি কথা বলবো, অন্যান্য বাচ্চাদের মতো অতটা ভেজাল করেনি, আবার যে চুপচাপ ছিল তাও না, মানে মোটামুটি আর কি দুষ্টুমি করেছে। এইখানে যাবে ওদিকে যাবে। আর ট্রেন হওয়াতে একটা সুবিধা কি বলতো, ওকে নিয়ে একটু হাঁটাহাঁটিও করা গেছে, এই সাইড থেকে ওই সাইডে যাওয়া গেছে, একটু দরজার সামনেও এসেছে, তো যার কারণে ট্রেনটাতে অনেক সুবিধা হয়েছে, যেটা গাড়িতে হতো না। আর এখানে এসে এই যে বন্ধু পাতিয়ে নিয়েছে পুচকু, অনেক বন্ধু পাতিয়ে নিয়েছে। যাই হোক, এদিকে যাচ্ছি আর বাড়ির সাইডের প্রকৃতিগুলো দেখছি, কারণ এটা এখনও আমাদের গ্রাম সাইডেরই বলতে পারো, ফালাকাটা ঠালাকাটা এই সব জায়গা। কিন্তু যখনই শহরে উঠবো তখনই আর এই সব জায়গা দেখা যাবে না, তখন শুধু দেখা যায় কি চোখ যেদিকেই তাকায় সেদিকেই শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো যাই হোক,
পাপা।
পাপা। তো যাই হোক, এখানে পুচকুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো এখন ঘুমায় না, অনেকক্ষণ পরে একটুখানি একটুখানি ঘুমায়ও। আর বাড়িতে তো সেরকম কিছু খাওয়ানো হয়নি, একটুখানি সেরেলাক্স খেয়েছিল আর একটুখানি খিচুড়ি খেয়েছিল, তো এই আর কি। আর জল খাচ্ছে। আসলে গরমের দিন না, ওদেরও একটুখানি আস্তে আস্তে মানে একটু পরপরই জল তেষ্টা পায়, আমাদের বড় মানুষের যেরকম পায় সেম ওরও। তো ওকেও একটু পরপর আর কি জল খাওয়াচ্ছি। তো ওর জলটা যেহেতু ফোটানো, তো এদিকে তোমাদের দাদাভাই ঝালমুড়ি নিচ্ছে। এই সময় পুচকু ঘুমিয়েছে একটুখানি, তো বললো যে এখন ঘুমাইছি একটুখানি ঝালমুড়ি খাও। আর আমরাও সেরকম কিছু খাইনি বাড়িতে, যে সেন্টার থেকে যে মা খিচুড়ি নিয়ে আসে, ওই খিচুড়ি বলতে পারো যে আমরা তিনজনে একটু একটু করে ভাগ করে খেয়েছি। তো এই আর কি। তো এই ঝালমুড়ি দিয়েছে। তো সত্যি কথা বলতে আমার না এইসব হালকা খাবার অত কিছু ভালো লাগে না, পোষায় না, তার থেকে ছোলাটাই ভালো ছিল। তো পুচকু এখানে ঘুমাচ্ছে, এই চান্সে আমি একটুখানি খেয়ে নিচ্ছি। তার সাথে হচ্ছে একটু বাইরে গেছিলো, তো আমি হচ্ছে ও বললো যে একটা কেক নিয়ে আসি, তো তুমিও খেতে পারবে, ছেলে যদি খায় একটু খাবে। তো তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমিও খাও। তো পুচকু মোটামুটি এক ঘন্টার মতো দেড় ঘন্টার মতো ঘুমায়, তারপরে এই যে উঠে পড়ে, উঠে এই যে এখন ওর বাবার কোলে একটুখানি আছে, ওর বাবা এখন নিয়ে একটু আছে। আর ও তো খালি নিচে নামবে, এটা করবে ওটা করবে, জানলা দিয়ে এটা দেখবে সেটা দেখবে। তবুও ভগবানের অনেক কৃপায় যে আমরা ট্রেনে এসেছি। মামি বারবার করে বলেছিল যে ট্রেনে যাবে, কারণ কি বলো বলতো যে বাসে গেলে হচ্ছে নামতে পারবি না, হাঁটাহাঁটি করতে পারবি না, ট্রেনে গেলে হাঁটাহাঁটি করতে পারবি, স্টেশনে স্টেশনে একটুখানি নামতে পারবি।
হ্যাঁ না না চলো।
তো যাই হোক, আমরা একদম পৌঁছে গেলাম আমাদের হচ্ছে স্টেশনে।
তো আমরা নেমে তারপরে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। তো পুচকুকে আমি কোলে নিয়েছিলাম, পরে তোমাদের দাদাভাই বললো যে দাও আমি নেই। তো পরে ওই যে ও খুব ভেজাল করছিলো, পরে ওকে নিয়েছিল। আমার ট্রলিটাতে অত কিছু নেই ভারী, তো পরে ট্রলিটা নিয়ে আমি আগে আগে যাচ্ছি আর কি। সেরকম কিছুই নেই, শুধু কয়েকটা জামা কাপড় আর পুচকুর খাবার আর পুচকুর জামা, আর কিচ্ছু নেই। শিলিগুড়ি এনজিপি স্টেশনটা, মানে এই স্টেশনটা বড় বলতে পারো, এনজিপি স্টেশন। তো যাই হোক, যখন আগে ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় মেজমামার সাথে এসেছিলাম, আর এখন বড় হয়ে যে বরের সাথে আসলাম। এর আগে পরে কোনোদিনও এনজিপিতে আসা হয়নি, এমনি গেছি কোথাও কিন্তু এনজিপিতে আসা হয়নি। তো আজকে অনেক বছর পর আসলাম, আর এই আর কি। তো যাই হোক, এখান থেকে আমরা যাব শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে আমরা থাকবো, ওখানে মাসির বাড়ি আছে আমার, মাসির বাড়িতে গিয়ে থাকবো। তো যাই হোক, এখানে এই যে অটো নিচ্ছি, অটো করে একদম ডাইরেক্ট চলে যাব শিব মন্দির। তো এখানে হচ্ছে মেসো বলে দিয়েছিলো এখান থেকে অটো কত ভাড়া, কত দূর যাবে, তো সমস্ত কিছুই। তো চলো, আর চোখ মুখের অবস্থা দেখতেই পারছো একদম কি হয়েছে, ক্লান্ত, শরীরে খাওয়া নেই, এরকম অবস্থা হয়ে গেছে, শরীর আর দিচ্ছে না, নাজেহাল অবস্থা। তার সাথে ছেলেরও, কিন্তু ছেলেকে যদিও বা আমি সবসময় কমফোর্টভাবে রাখছি, তবুও একটা জার্নির ছাপ তো ওর আছে। আর এদিকে দেখো একজন মহিলা টোটো চালাচ্ছে, আমরা মহিলারা কোনো দিকেই পিছিয়ে নেই, তাই না বলো? তো এটা দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যদিও বা শহরে এটা কমন ব্যাপার। আর এদিকে সূর্য অস্তটা যা হচ্ছিল না, খুব ভালো লাগছিলো সূর্য অস্তটা মানে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর লাগছে সূর্যটা। একটা কথা না বললেই নয় বন্ধুরা, আমি যদিও বা বলতে চাচ্ছি না, কিন্তু তবুও বলছি, আমি কোনো ভিডিওতে কাউকে টন করে কথা বলা বা কাউকে কোনো কিছু করা এখন কিন্তু একদমই টোটালি স্টপ করে দিয়েছি। শুধুমাত্র তোমাদের দাদাভাই বলেছে এই সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখো, কারণ পরিষ্কার জিনিস থেকে তুমি দূরে থাকো, নোংরা জিনিসে তুমি ঘাটবাও না, আর নোংরা জিনিসের ওইদিকে যাবাও না। কিন্তু আমি দেখিও না যদিও বা, কিন্তু অনেকে আমাকে এইসব বলে যে এরকম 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 অনেকে তোমার নামে বলেছে। তো তাদেরকে শুধু একটা কথাই বলবো, আমি কিন্তু আবার যদি মুখ খুলি তখন কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তো সেই জন্য নিজেদের লাইফ ভিডিও করো, নিজেদের লাইফ দেখাও, নিজেরা কী করে কাজ করো, নিজেদের জিনিস নিয়ে রাখো। আমাকে টানে আমাকে টোন মেরে কথা বলাটা যদি বন্ধ হয় তাহলেই ভালো, কারণ আমি এই সমস্ত মধ্যে এখন আর থাকতে চাচ্ছি না। তোমাদের দাদাভাইও আমাকে থাকতে দেয় না, আর আমিও এই সমস্ত নোংরা জিনিস থেকে অনেকটা দূরে থাকতে চাই। তো এই আর কি, বারবার এক কথা জিনিস ভালো লাগে না, কিন্তু পরে যদি বারবার যদি একটা জায়গায় আঘাত করতে থাকে তখন কিন্তু আমিও শুরু করে দিলে তখন কিন্তু খুবই মানে অন্যরকম হয়ে যায় জিনিসগুলো, তাই না? তো এই আর কি।
তো যাই হোক, একদম চলে আসলাম মাসির বাড়ি। আর এসেই দেখো ওই যে পুচকু, এই যে মামাইয়ের সাথে খেলছে, এটা আমার মাসির মেয়ে। আর হচ্ছে ওদিকে হচ্ছে আমার ভাই, মানে আমার মামার ছেলে এসেছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে তো ওদিকে আসছে। আর এই হচ্ছে এই ঘরটাতে আমরা আছি। আর ব্যালকনি থেকে কি সুন্দর বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে, তাই না বলো? তো এই আর কি। আর এই দেখো এই বুনু আর ওই হচ্ছে ভাই।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে। এখন বাজতে চলছে মোটামুটি রাত্রি প্রায় কটা, সাড়ে সাতটার মতো। তো আমরা পৌঁছাইতে পৌঁছাইতে মাসির বাড়িতে মোটামুটি পাঁচটা, হ্যাঁ পাঁচটার মতো। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, যেহেতু কোথাও কোনো কিছু খাইনি, হোটেলে টোটেলে ভাত টাত ভালো লাগে না খেতে, একদম ডাইরেক্ট মাসির বাড়িতে এসেই ভাত খেলাম। খাওয়া দাওয়া করে ছেলেকে খাওয়ালাম, ছেলেকে যে মাসি ডাল বানিয়ে দিল, ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, পেঁপে দিয়ে ডা পেঁপে, তারপরে অনেক কিছু কি বলে বটবটি এগুলো দিয়ে ডাল বানিয়ে দিল, আর ভাত ওগুলো দিয়ে ওকে খাওয়ালাম। খাইয়ে দাইয়ে ওকে এখন ঘুম পাড়ালাম। ট্রেনে সেরকম ঘুমায়নি, বাসেও সেরকম মানে গাড়িতেও সেরকম ঘুমায়নি, তো যার কারণে এখন ওকে ঘুম পাড়ালাম, ও ঘুমাচ্ছে এখন। আর আমি এদিকে এই যে ওই যে ও এখানে ঘুমাচ্ছে, তোমার দাদাভাই ওখানে বসে আছে, আর আমি এদিকে ব্যালকনির এই সাইডটাতে এসে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, রাতে আবার খাওয়া দাওয়া আছে, কি করবো না করবো এখন শরীরটা একদমই দিচ্ছে না, আর আমারও সর্দি লেগে গেছে, এত ধুলো না, এত ধুলো এত হাওয়া, যার কারণে আসার পথে হালকা হালকা সর্দি লেগে গেছে। তো জানি না সর্দিটা কন্টিনিউ থাকবে কিনা, আর মনের মধ্যে একটা টেনশন হচ্ছে আগামীকাল অপারেশন। জানি অপারেশনটা ছোট হলেও কিন্তু একটু একটু তো মনে মনে ভয় লাগছে, জানি না কি হবে কি না হবে। তো এই আর কি, তোমরা সবাই আশীর্বাদ দিও, পাশে থেকো, যাতে সমস্তটা ঠিকঠাক হয়ে যায়। এখন নিজের জন্য কোনো কিছুই ভয় লাগে না, বা নিজের জন্য কোনো মানে কোনো কিছুই আমার ভয় লাগে না যে আমার কিছু যদি হয়ে যায়, আমার আমি যদি মরে যাই, এরকম কোনো টেনশন আসে না, বিশ্বাস করো। এখন শুধুমাত্র টেনশন বা এখন শুধুমাত্র ভয় শুধু ছেলেকে নিয়ে, যে আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলে মানে পাগল হয়ে যাবে, কারণ ও মা ছাড়া কিচ্ছু বোঝে না। মানে ও ও আমি ছাড়া ওর কে আছে বলো? মানে যদিও বা আছে, সবাই আছে, কিন্তু একটা মা যে কতটা ইম্পর্টেন্ট তার বাচ্চার কাছে, সেটা আমার মা নেই আমি জানি। তো এই আর কি। তো চলো আপাতত এখন বাই, দেখা হচ্ছে আবার পরে। একটুখানি রেস্ট নেই, একটুখানি শুই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওইদিকে মামার ছেলে আসছে, শুভ আসছে, মামাই সবার সাথে গল্প টল্প করলাম। সবাই এখন বই পড়ছে, সন্ধ্যের টাইমও বই পড়ছে। আর মাসিও একটুখানি শুইছে, রেস্ট নিচ্ছে। আর আমাকেও বললো যে একটুখানি শো, অনেকটা জার্নি হয়েছে, কালকে আবার হচ্ছে যতই হোক অপারেশন তো হবে, ছোট হোক বড় হোক একটুখানি রেস্টের দরকার আছে, একটুখানি শুয়ে নি, পরে উঠে খাওয়া দাওয়া করে আবার শুইছে। তো এই আর কি। তো চলো আমি একটুখানি শুই। আর বেশ বেলকনিতে বেশ ভালো লাগছে। তোমার টেনশন হইতেছে না? হইতেছে টেনশন? টেনশন নাই? ও কীভাবে বা টেনশন করে না বাবা, আমি তো আসার পর থেকেই টেনশন করতেছি, কী হবে কি না হবে, কী হবে কি না।
চারিদিকে নিস্তব্ধ পরিবেশ, এখন বাজতে চলছে রাত্রি একটার মতো। তো আজকের রাত্রিটা কাটলেই পরের দিন হচ্ছে একটা, বুঝতেই পারছো আমার জীবনে আরেকটা ধাপ। এভাবেই পাশে থেকে ওইভাবে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, সমস্তটা যাতে ভালোভাবে হয়ে যায়, এই আর কি। চলো আজকের মতো টাটা।